ওই বান্দার হাতের উসিলা আমাদেরকে মাফ করে দেন। আমাদের হাতের দিকে তাকাইলে দেখি গুনাহ, জবানের দিকে তাকাইলে মিথ্যা শিকায়তের গুনাহ। এই মজলিসের মধ্যে যার হাত কবুল হয়, যার জবান কবুল হয়, আল্লাহ তার জবানের উসিলায় সকলকে মাফ করে দাও। আল্লাহ আজকে যেই বান্দা আপনার যাকে সাড়া দিয়া কবরে চলে গেছে, আল্লাহ কবরের সুয়াল জবাবকে আল্লাহ আপনি সহজ করিয়া দেন, কবরখানাকে জান্নাতের বাগান বানায়া দেন, জীবনের তামাম গুনাহগুলি মাফ করে দেন। ইয়া রব্বুল আলামিন, মজলিসের মধ্যে যারা হাত তুলছে, জানি না কার মা নাই, জানি না কার বাবা নাই, ঘরে গিয়ে আমার মা কয়া ডাক দিতে পারবে না, বাবারে বাবা কয়া ডাক দিতে পারবে না। আল্লাহ মা যাদের মা বাবা আর সন্তান নিয়ে আজ জাগাইছি, এদের দোয়ার উসিলায় মাওলাম সন্তানের দোয়া মা বাবার জন্য কবুল করে লাও, ভাইয়ের দোয়া ভাইয়ের জন্য কবুল করে লাও, এলাকাবাসীদের দোয়া এলাকাবাসীদের জন্য কবুল করে লাও। সবাই রুসিলা আল্লাহ আপনি আমাকেও কবুল করে লান। আল্লাহ বাজান শহীদুল্লাহরে কবুল করিয়া লান, আল্লাহ জাফর হুজুরকে কবুল করেন, আল্লাহ মন্নান দাদুরে কবুল করে নেন। যারা হাজির হয়েছে আল্লাহ সকলকে আপনি কবুল করে লন। আল্লাহ তরিকার রুহানি ফায়েজ ও বারাকাত নসিব করেন। আল্লাহ কুতুবুল আলম ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি কালো মানিক চরমোনাইর জমিনে ঘুমায়, আমাদেরকে পাগল বানাইয়া ওই কালো মানিকের রুহানি ফায়েজ ও বারাকাত নসিব করো। আল্লাহ কেওড়া বলিয়ার আব্দুর রশিদ রহমাতুল্লাহ আলাইহির কবরকে জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ কুকুয়ার মাইজুদ্দিন দরবেশের কবরকে জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ আমাদের আহলা আওলাদ যারা কবরে গেছে সবাইকে মাফ করে দেন। আল্লাহ আমরা যারা হাত তুলছি কাউরে অভাবী বানাইয়েন না, আল্লাহ কাউরে ব্যারাম দিয়েন না, বড় ধরনের অসুখ দিয়েন না, মামলা মোকদ্দমায় দিয়েন না। আল্লাহ যারা মিথ্যা মামলা আছে আল্লাহ খালাসের ব্যবস্থা করে দেন। আল্লাহ এলাকার সকলকে কাঁধে কাঁধ মিলাইয়া চলার মতো তৌফিক দেন। ইয়া রব্বুল আলামিন এলাকার সকলকে দিনদার মুত্তাকিন নামাজি বানায়া দেন। এলাকার সকল দিনদার মুসলমানদেরকে কবুল করে নেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আল্লাহ ইসলামী আন্দোলন কবুল করে নেন, ছাত্র আন্দোলন কবুল করে নেন, মুজাহিদ কমিটিকে আল্লাহ আপনি কবুল করে নেন, মসজিদ কমিটি আল্লাহ আপনি কবুল করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।